শালা রাস্তাঘাটের জন্য, শালা রাস্তাঘাট এত বাজার বুজার দূর, বাজার বুজারের জন্য একটা বস্তু যে ফার্স্ট করে যে কিনা নিয়ে আমু, তাও কেনা হারি না। শালা দুনিয়া।
ওই কি করে এ বাল বয়ার ভাল লাগে না। আর আপনি কোন যান?
এই বাজারে যাবার যাইছি অল্প।
বাজার কিনে নিয়ে যায় ওদিনে
এই বাজারে যাই মানে একটা কি একটা চাদর কেনা নাগে, বুঝছেন কি?
চাদর কিনবেন?
হ্যাঁ, একটা চাদর কেনা নাগে।
আর আপনি তো পুরো প্রশংসা শুনছি, আপনি বলে পুরো ডায়লগ জানেন।
হ্যাঁ, মাঝে সাঝে কই, এখন কেউ না ছাড়লি কয় না, এখন কি করবো?
তাহলে একটা কল আমরা শুনবেন কে বয়ার রাস্তা, আপনি বলে হিন্দা আপ ডাউন করেন।
হ্যাঁ, তাহলে নন একখানে বহি, তাহলে এখানে বিলে এখন কি করবো রাস্তার মধ্যে?
আমরা তাহলে এক সাইডে গেলি যাই।
নন একখানে যাই বহি। এই কই দেখি,
কোন একটা একটা কোন শুনি।
তার মানে কথা হইলো কি, এই যে কুত্তার যে আমরা আবি যাবি যে জায়গায় যে দেখি, এটার কি কোনো হিস্ট্রি কি জানেন আপনারা?
হ্যাঁ কোন? হ্যাঁ দেখি তো।
কুত্তার যে জোড়া না গেছে থাকে রাস্তার মধ্যে, আপনারা কি জানেন?
জানে না, শুনি নাই। আমরা আগের যুগের পোলা আনতাম কুত্তার হইলা দেখি নাই।
আমি কই আপনারা শুনেন।
হ্যাঁ কোন সে দেখি তো শুনি।
তে ধরেন এক দেশে একটা চেংড়ি আছিল আর পাঁচটা ভাই আছিল।
হ্যাঁ
তে ধরেন পাঁচটা ভাই আছিল, তে পাঁচটা ভাইয়ের ধরেন একটা বউ।
এই একটা বউ পাঁচ ভাইয়ের এক বউ থাকে।
হয় একটা বউ, একটা বউ, শুনেন কথাটা, এটা হাসতো।
ও এটা হাসতো।
একটা বউ পাঁচটা ভাই।
হ্যাঁ
তো হঠাৎ করে বাস করছে কি, যে অগরে বাড়িতে মানে নারাই বেজে গেছে, কয়দিন যাই পাঁচটা ভাই মিলে জুলে চলছে, একটা সংসার আছিল, পাঁচ ভাই একসাথে থাকছে এক বইরাতে।
একসাথে থাকছে পাঁচ ভাই এক বই রাতে।
তো হঠাৎ করে না, তো পাঁচ ভাইয়ের মধ্যে বাজে গেছে নারাই। নারাই বাজার পরে তো জমি জমা হইলো ভাগ, তার বই হইলো একটা।
হ্যাঁ
তাইলে তো এখন বুদ্ধি কি, আগে তো যাই হোক পাঁচটা মিলে জুলে চলছে, এখন তো মিলটা ভাঙ্গে গেছে গা। যে পাঁচ ভাইয়ে মাসুরা করলো কি, যে এখন যাই হোক একটা জমি জমা ভাগ করে নিছে, এখন তো বই তো একটা, এখন তাই সংসার তো করা নাকবো, তো সংসার করা নাকবো না।
সংসার তো করাই না গো, সংসার কাটা
তে ঘরে একটা, তে ঘরের ভিতরে যখন এক ভাইয়ে যায় আর এক ভাইয়ে, ওই ভাইয়ে যখন যায় স্যান্ডেল থুয়া যায় দুয়ার মুড়ি, ওটা চেন্ন, চেন্নটা থুয়া গেল দুয়ার মুড়ি স্যান্ডেলটা।
ওটা সেন ওটা সেন ফেলে যা।
এবার করতে করতে ধরেন কিছুদিন চললো, চলার পরে হঠাৎ করে বাস একদিন বাস করছে কি, যে স্যান্ডেল যে থুয়া যায়, স্যান্ডেল থুয়া গেছে, এক ভাই থুয়া ভিতরে ঢুকছে, তো এর মধ্যে কুত্তায় বাস করছে কি স্যান্ডেল কামড় নিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ এ হে কামড়া তো রঙ করে
তো কুত্তায় তো কামড় নিয়ে গেছে গা, তাও তো আরেক ভাই তো জান না।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে বাস করছে কি, আরেক ভাই তো যাবো স্যান্ডেল নাই, চান্স পাইছে, খুচুত করে ঘরের ভিতরে বাস করছে কি দিছে পাড়া ঘরের ভিতরে। যেবা ঘরের ভিতরে গেল,
হ্যাঁ
হ্যাঁ, কি হলো তার বাদে?
ঘরের ভিতরে গেল যে না আর কি কম আমারই শরম করে।
হ্যাঁ কে কি হয়েছিল ওটা?
কি হয়েছে কোন আপনি?
যেবা ঘরের ভিতরে গেল, যায় যে পুষ্পা একবারে 4G,
কালে কি দেয়
ওই সেটা কথা
হ্যাঁ, তারপরে থিনে ওরা যে তিনজনে যে কুত্তার একটা অধিশাপ দিল, যে
হ্যাঁ, তারপর দেখিলো। হ্যাঁ,
কি সব দিল কোন আপনি ভাইয়া?
অধিশাপটা হইলো কি যে এই যে আঙ্গুরে যা কুত্তার যে স্যান্ডেলটা নিয়ে গেল, ওর বদলে অধিশাপ দিল যে স্যান্ডেলটা যে নিলি, তে আঙ্গুরে যে দেখাইলি তগোতা ওই যে কুত্তা তোর তা ওই যে মাইসে যে দেখতো যে গাছ লাগা জায়গা জায়গা ওই যে
হ্যাঁ,
চাল এই
থাকে,
কোথায় কি মাইসে তো দেখে।
জেলে তো কুত্তায় দিতে, এই জেলে পথে পথে গাড়ি করে, পথে গাড়ি ওরা করে।
ওই জায়গায় কুত্তার অধিশাপ করছে মাইসে, ওই যে পুষ্পা ফিল্ম যে হইলো পুষ্পা, ওইটা যে রাস্তাঘাটে পথে টথে এটাই যে আঙ্গ দাদার কালানে দাদা শিখাইতে গেছিল ওই যে মরিচ খেতে যাবার যায় যাই আঙ্গ দাদারে দেখে দাদি বন্দিনা দৌড় পারছে, খালি জুল দাদা বাড়তেছে।
হেই, এনা ডাইলে কোন দিকে গেলেন আপনি? আপনি দাদা মানে পুরা যাইরা আসলো, যাইরা আসাল দাদা আপনার না তাই নি মোতাই যখন করে
থাকেন বাজার যাই,
হ্যাঁ, যান যান।
জান তাহলে কাপড় কিনবা গেছে,
থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
যান
হ্যাঁ বাজার যাই।
আমরা ওই যে খেত নিটান নাকি?
যাই না আমরা আরেকদিন দেখা হইলে একটা ডায়লগ করেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বন্ধু দাদা
যান।
কিনে নিয়ে এলেন?
এ চাদর কিনে নিয়ে এলাম, তা কই না 1000 টাকা নিল চাদরটা।
আমার দোস্ত দান গেলে তো 600 টাকা কিনে দিত।
কি কয় এ চাদর 600 টাকা দিব নি?
এ আপনি ঠকছেন, এই সময় গেছে আপনি।
এ কি কয়
এই বিয়াই, হ্যাঁ বাল কোনে গেছিলেন?
হ্যাঁ কন। এই বাজার গেছিলাম চাদর কিনে নিয়ে এলাম
চাদর কত ধরলেন?
1000 টাকা।
গমারা খাইছো তুমি?
কে কে কত?
চাদর মাসে 1000 দেখে নে, 150 টাকা করে চাদর সেদিন আমার বইরে কিনে দিলাম।
এই কোন কি এটা?
হ্যাঁ, কোন থেকে চাদর কিনে আনছেন আপনি?
এ থাকেন তাহলে জায়গা আমি।
দেখি কি বা চাদর।
এই
এটা চাদর হইলো, তেজ মারা খাইছেন আপনি।
কে এই 1000 টাকা নিল চাদর এটা, ধরেন ও উনি যাই থাকে না।
যান বাড়তে যান, গুতাবনি যান।
আমার টাকা আমি চাদর কিনছি, বন্ধুর পার্টনার করে চলে, আমার ঘরে আমি বিছামু চাদর, আমি ইউজ করবো, তাহলে আমি হে বুঝমু, তাহলে বন্ধু পার্টনার করে চলে টেস্ট মারা দিবার যাই।
ও তাও কিনেলেন?
তাও আমার টাকা আমি জিনিস কিনুম, শালা বন্ধু পার্টনার করে চলার জন্য একটা জিনিসও কেনা যাবো না, তাহলে এখানে না রাইতে কিনবার যাবো এখন। শালা বন্ধু পার্টনারের বিকার পারবো না, একটা জিনিস কিনবো দেখাবো না, শালা করে আমি কিনা জিনিস কিনে এনে অপেক্ষা করবো। কোন?